নমস্কার সবাইকে, শুভ সকালের অনেক অনেক শুভেচ্ছা। তোমাদের পছন্দের ধারাবাহিক অনুরাগের ছোঁয়ার আজকের পর্বের রিভিউ নিয়ে Bangla Serial Samachar তোমাদের সামনে চলে এসেছে। অনুরাগের ছোঁয়ার আজকের রিভিউতে আমরা দেখতে পাচ্ছি, শুরুতে আমরা দেখতে পাচ্ছি যে সূর্যের শরীরটা কিন্তু বেশ খারাপ করছে, মানে শরীরটা টাল খাচ্ছে, উঠছে, উঠে দাঁড়ানোর চেষ্টা করছে। ঠিক সেই সময় কিন্তু দীপ আসে। দীপ এসে কিন্তু লাবণ্যর কথা বলছে যে তুমি পাকা বুড়িকে আনতে যাবে না, আনতে যাবে না, ওকে আবার মা এভাবে বলতে যাবে কি, দেখছে সূর্যের শরীরটা আবার কেমন করছে। বলছে তুমি আবার এরকম কেন করছো? তখন কিন্তু রূপা আসে দৌড়তে দৌড়তে, কি হলো বাবা, তোমার শরীরটা কি আবার খারাপ হয়েছে, কি হয়েছে তোমার দীপ, কি হয়েছে বাবার? বলে এক মিনিট এক মিনিট, আপনি আমাকে বাবা বলে কেন সম্বোধন করছেন, আমি আপনার বাবা নই। বলে তুমি আমার বাবা, তোমার কবে সবকিছু মনে পড়বে, তুমি আমার বাবা। তখন সেখানে উর্মি চলে আসে যে এসব কি হচ্ছে, দাদাই আপনার ওষুধ আছে, নিন ওষুধটা খান বলে একটা ওষুধ খাইয়ে দেয়। আর রূপা বারণ করছে, বাবা তুমি খেও না খেও না, সূর্য খেয়ে নেয়। রূপা তখন সেই ওষুধটা উর্মির কাছ থেকে কাড়িয়ে নেয়। ওষুধের প্যাকেট কিন্তু চেঞ্জ হয়ে গেছে, হয়তো এটা ভালো ওষুধও হতে পারে, কারণ মেন ওষুধ তো ডায়েরিতে আছে, ডায়েরির পাতায়। তো যাই হোক, রূপা তো কাড়িয়ে নিয়ে নেয়, বলে এই ওষুধ আমি আর তোমাকে বাবাকে খাওয়াতে দেবো না। এদিকে বলেই যাচ্ছে, বাবা তোমার কি কিছু মনে পড়বে না, তোমার কি কিছু মনে পড়বে না, আমি তোমার মেয়ে, আর দীপা সেনগুপ্ত সে তোমার বউ। বলে কি কি বলছিস এসব? উর্মি তো ভয় পেয়ে যাচ্ছে, কি হচ্ছে এসব। বলে দাদা দাদা আপনি ওর কথা শুনবেন না, ওর কথা একদম শুনবেন না, এইভাবে বলে যাচ্ছে উর্মি। তখন সেখানে কৃষ্ণ আসে দৌড়াতে দৌড়াতে যে রূপা রূপা মা হাজতে। বলে কি মা হাজতে? বলে হ্যাঁ। তখন তো রূপা দৌড়তে দৌড়তে চলে যায় থানার মধ্যে, কারণ তার মা হাজতে বলে কথা, তার মা কেন কিভাবে এরকমটা হলো। আর তখন উর্মি বলছে, মানে সূর্য যাওয়ার জন্য যে আমাকে জানতে হবে এসব কি হচ্ছে, এসব কি হচ্ছে, আমাকে জানতেই হবে। তখন উর্মি অনেকভাবে বাধা দেওয়ার চেষ্টা করছে কিন্তু পারছে না। সূর্য উর্মির কোনো কথা না শুনে চলে যায়। এবার উর্মি বলছে না না আমাকেও যেতে হবে, গিয়ে দেখতে হবে কি হচ্ছে ওখানে। এদিকে তো থানায় পৌঁছে রূপা জিজ্ঞাসা করছে যে স্যার কি হয়েছে, স্যার আমার মাকে এইভাবে। বলে কি হয়েছে আপনি জানেন না কি হয়েছে? উনি একটা বড় ক্রাইম করেছেন, উনি পুলিশ অফিসারের গায়ে হাত দিয়েছেন, উনি তো এত সহজে ছাড়া পাবেন না। দীপ কাছে যেতে গেলে তাকে কাছে যেতে দেওয়া হচ্ছে না। কৃষ্ণ বলছে আপনি মাথা ঠান্ডা করে আমার কথাটা একবার শুনুন, উনি কিন্তু কোনো অন্যায় করার মানুষ নন। বলছে ও এত বড় অন্যায় করেছে তাও আপনারা বলছেন অন্যায় করা মানুষ নন। এদিকে তখন সূর্য আসে, এসে সোনার কাছে দৌড়ে আসে। পুলিশ বলছে এসব কি হচ্ছে? সূর্য বলছে সোনার কাছে তখন ওই দীপাকে দেখে অবাক, কি ব্যাপার আপনি আপনি আমার মেয়ের সাথে এখানে? দীপাও তখন বলছে আপনি কেন এসেছেন? বলে আমি আমার মেয়ের সাথে দেখা করতে এসেছি। আপনি কে বলুন তো? সূর্য বলছে দীপাকে। তখন পুলিশ বলছে কি করছেনটা কি, এটা পুলিশ স্টেশন, এটা আপনাদের বাড়ি নয়।
এদিকে তখন অবিনাশ দীপার বেল করাতে এসেছে সঙ্গে লয়ারকে নিয়ে। পুলিশ বলছে, কি বলছেন আপনি জানেন যে উনি কি করেছে? বলে হ্যাঁ আমি সবটাই জানি, আসলে ওনার মেয়ে থানাতে রয়েছে, তো ওনার মেন্টাল কন্ডিশন ভালো নয়, ওই জন্যই উনি এমনটা করে ফেলেছেন। দীপা তো অবাক, কারণ দীপা জেলে থাকতে চাই মেয়ের সাথে। বলে অবিনাশ এটা আপনি কি করছেন, আমি এখানে সোনাকে ছেড়ে কোথাও যেতে পারবো না। সোনা বলছে থাক অনেক হয়েছে, আর এসব নাটক করতে হবে না, ঠিক নিজের প্রেমিককে দিয়ে ছাড়ানোর ব্যবস্থা করে নিয়েছো, হ্যাঁ, আর আমি এদিকে জেলে পচে মরছি, হ্যাঁ, প্রত্যেকটা ঘটনা ঘটছে আর প্রত্যেকটা ঘটনাতে তুমি কোনো না কোনোভাবে আমাকে ঠিক ফাঁসিয়ে দিচ্ছ আর নিজে বেরিয়ে যাচ্ছ। প্রত্যেকটা ঘটনা ঘটছে আর তোমার যেন নতুন নতুন রূপ আমার সামনে আসছে। প্লিজ তুমি না আর কোনো কথা বলো না, আমি বলছি না তুমি পাবে। দীপা বলছে কি? বলে best mother of the year, মানে অ্যাওয়ার্ড, ইয়ারের অ্যাওয়ার্ডটা। দীপা বলছে তুই ভুল করছিস। বলে আমি কোনো ভুল করছি না। সূর্য বুঝতে পারছে না যে এসব কি হচ্ছেটা কি। সূর্য বলছে যে আপনি আমার মেয়েকে বারবার করে নিজের মেয়ে বলে কেন দাবি করছেন? আর সোনা তুই এসব কি বলে যাচ্ছিস? তারপর অবিনাশের কাছে যাই, আপনি তো সবটাই জানেন, আপনি বলুন যে এসব কি হচ্ছে, ওই মহিলা বারবার করে আমার মেয়েকে কেন মেয়ে বলে দাবি করছে? উর্মি চলে এসছে। উর্মি বলছে দাদা দাদা আমি বলছি আপনাকে, আসুন আসুন। সূর্যকে নিয়ে গেছে এক সাইডে। সূর্য বলছে না আমি কারোর কোনো কথা শুনবো না। রূপাও তখন বলছে বাবা তুমি শান্ত হও। বলে কি আমি আপনার বাবা নই, আমি আপনার বাবা কেন হতে যাব? এরকমই চলছে। উর্মি বলছে না না আপনি ওর কথা শুনবেন না। আর এদিকে রূপা কিন্তু বাবা বাবা বলেই যাচ্ছে। রূপা যখন বাবা বলে ডাকছে তখন সূর্যের কিন্তু আবছা আবার ছোটবেলাকার কথা মনে পড়ছে। ছোটবেলাকে রূপার জন্য ওই যে পুতুল নিয়ে গিয়েছিল, রূপা বাবা বলে ডেকেছিল, সেই সব কথা আবছা আবছা মনে পড়ছে। এই ভাবতে ভাবতে কিন্তু সূর্য অজ্ঞান হয়ে পড়ে যায়। সূর্যকে তখন সবাই মিলে ধরাধরি করছে। আর এদিকে পুলিশ বলছে সব কি হচ্ছেটা কি, কার মুখ দেখে আজকে এসেছিলাম? বলছে দেখুন দেখুন ওর পালস পাওয়া যাচ্ছে কিনা। বলে হ্যাঁ পালস আছে, অবিনাশ বলছে। তখন অবিনাশ বলছে আমি হসপিটালে নিয়ে যাচ্ছি, আর রূপা তুমি সব ফর্মালিটি পূরণ করে এসো। এদিকে দীপাও চিন্তা করছে তাড়াতাড়ি হসপিটালে নিয়ে যান ডাক্তারবাবুকে, ডাক্তার দেখাতে হবে তাড়াতাড়ি করে, ওনার কিছু হতে পারে না, এইভাবে বলে যাচ্ছে। এদিকে রূপারা সমস্ত ফর্মালিটি পূরণ করছে, আর এদিকে দীপা ডাক্তারবাবুর জন্য প্রার্থনা করছে ঠাকুরের কাছে। তখন সোনা আবারও তার মাকে কটু কথা শোনাচ্ছে, বলছে আমার না তোমাকে দেখে ঘেন্না হচ্ছে, সহ্য করতে পারছি না আমি তোমাকে। তুমি চারিদিকে এমন একটা পরিস্থিতি তৈরি করে রেখেছো না যে যার তার যখন তখন স্ট্রোক হয়ে যাবে, আর তুমি তাও এসব করে যাবে। বলছে আমার তো এখন সেই দিনটাকে অভিশাপ দিতে ইচ্ছা করছে যেই দিনটাতে তোমার তোমার সাথে আমার প্রথম দেখা হয়েছিল, তোমাকে আমি ফুলমা বলে ডেকেছিলাম। রূপা বলছে মাকে তুমি আজ অব্দি চিনতে পারোনি, যা মুখে আসছে তাই বলে যাচ্ছ। সোনা বলছে আমার কাউকে দরকার নেই, কাউকে না। বলছে চলে যাও, নাহলে তুমি এক এক করে ওই বাড়ির সবাইকে শেষ করে ফেলবে। এবার সোনা আমার কথাটা শুন বলে যখন সোনার কাছে যাচ্ছে, সোনা দীপার হাতটা ছাড়িয়ে দেয়। এদিকে সেই অফিসার, লেডি অফিসার, এই বাইরে আসুন, আপনাদের অনেক নাটক দেখেছি ভেতরে। এদিকে দীপা বেরোনোর পর অফিসার বলছে যে আপনাকে একটা লিখিত ক্ষমাপত্র দিতে হবে, নাহলে আমি আপনাকে ছাড়তে পারবো না। দীপা তখন সেটা লিখতে বসে। এরপরে দীপা লিখছে যে আমি একজন কর্মরত অফিসার, মানে অফিসারের গায়ে হাত তুলেছি, আমি তার জন্য ক্ষমা প্রার্থী। আর অফিসারকে সরি বলছে দীপা যে আমি লজ্জিত।
মনে মনে ঠাকুরকে বলছে যে তুমি তো জানো ঠাকুর সবটাই, যে আমি এমনটা করতে চাইনি, কিন্তু আমি করতে বাধ্য হয়েছি শুধুমাত্র আমার মেয়ের জন্যে। এরপরে সোনা ওর মাকে তো উল্টোপাল্টা বলছে, তো তার মা ক্ষমা প্রার্থী, মানে বাইরে তো চিঠি টিঠি লিখে দিল, সব কিছুই হলো। তখন যাওয়ার সময় মানে রূপা এসছে যে তুই তো মাকে কোনোদিনও চিনতে পারলি না, তুই তো ভুলই বুঝে গেলি সারা জীবন, কিন্তু দেখ এই মাই তোর জন্য ছুটে এসেছে, আর এই মাই কিন্তু তোকে বাঁচাবেও, দেখে নিস। তখন বলছে চলে যা এখান থেকে, তুই আর তোর মা এখান থেকে চলে যা, এইভাবে বলছে। তখন দীপা কিছু বলতে এলে রূপা বলছে ছাড়ো মা, চলো আমাদের বাবার কাছে যেতে হবে, বাবাকে দেখতে হবে। এই বলে যখন বেরোচ্ছে তখন উর্মি আসে, তুই সব কিছু শেষ করে দিবি না এইভাবে, পুরো পরিবারটাকে শেষ করে দিবি তুই না? তখন দীপা বলছে শেষ করবো তো আমি, তুই যে এই এই বাজে ওষুধগুলো খাইয়ে ডাক্তারবাবুর এই অবস্থা করছিস, তার জন্য আমি তোকে শেষ করবো, তুই আর কাকি আর এই উদাহরণটা দিতে পারবি না। দীপা বলছে আর পার পাবি না, এই বলে বেরিয়ে যায়। উর্মিও চলে যায় পেছন পেছন। আর ওদিকে সোনা বলছে আমার সাথে কেন এরকমটা হয়, দীপা সেনগুপ্ত কেন আমার মা, এইভাবে বলছে। এদিকে তো ডাক্তারের কাছে এসে দেখছে সূর্য উঠে বসে আছে, ওর প্রেশারটা লো হয়েছিল তাই জন্যই অজ্ঞান হয়ে গিয়েছিল। আর দীপা মানে এই রূপার বলা কথাগুলো, বাবা ডাক, ওদিকে দীপাকে মা ডাক, এই জিনিসগুলো কিন্তু সূর্য বারবার করে আওড়াচ্ছে, কেন আমাকে বাবা বলছে, কেন দীপা আমার মেয়েকে মেয়ে বলছে, এই সব কিছু আওড়ে যাচ্ছে। ডক্টর বলছে যে রেস্টের দরকার, ওনার প্রেশারটা লো হয়েছে, ওনাকে একটু যত্ন নিতে হবে প্লিজ বাড়িতে, এভাবে বলছে। এদিকে উর্মির কাছে কুন্তলার ফোন আসে, আর দীপা একটু সন্দেহ করছে। দীপা বলছে কি ব্যাপার, কার ফোন এলো? তখন ফোন পেতেই কিন্তু উর্মি বেরিয়ে যায়, কারণ উর্মির কাছে কুন্তলার ফোন আসে। আর কুন্তলা বলছে তুমি কোথায় আছো আমি জানি না, ইমিডিয়েট এই মুহূর্তে চলে এসো। তো উর্মি বলছে দাদাইকে নেবো না? বলে না, যেটা বলছি সেটা করো, বেশি প্রশ্ন করো না। উর্মি বেরিয়ে যায়। দীপার সন্দেহ হয়। দীপা রূপাকে বলছে শোন, তুই তোর বাবার সাথে কিন্তু একজন বিজনেস পার্টনারের মতোই ডিল করবি, কথা বলবি। এখন বাবা বলতে যাস না, ওনার শরীরের কন্ডিশনটা দেখ। আর আমি একটু উর্মির পেছনে যাচ্ছি, কারণ ওকে আমার সন্দেহজনক লাগছে, এমন কার ফোন এলো যে ও বেরিয়ে গেল, এই বলে দীপা পেছনে চলে যায়। আর এদিকে অবিনাশ জিজ্ঞাসা করছে কোথায় গেলেন তোমার মা? বলে একটু বাইরে গেল। বলছে তোমার মাকে বলে দিও তুমি যে ওষুধটা দিয়েছো সেটা আমি আবার ল্যাব টেস্টের জন্য পাঠিয়ে দিয়েছি। এদিকে দীপা কিন্তু উর্মির পেছন পেছন বেরিয়ে পড়ে। উর্মির গাড়িকে ফলো করতে করতে একটা অটো নিয়ে পৌঁছে যায় সেইখানে যেখানে কুন্তলা আছে। গিয়ে দেখছে একটা রুমের মধ্যে ঢুকছে উর্মি। তো তারপরে সেই রুমের বাইরে থেকে কান পেতে কথা শুনতে থাকে। ওদিকে উর্মি কথা বলছে কুন্তলার সাথে। কুন্তলা বলছে, মানে উর্মি একটু পিছিয়ে আসার চেষ্টা করছে যে আমি কিন্তু সোনার কোনো ক্ষতি চাইনি। বলে হ্যাঁ তো কিছু হবে না তো, আমি যেরকমটা বলছি সেরকমটা করো, কিচ্ছু হবে না। আর এখন তো তুমি পিছিয়ে আসতে পারবে না, তোমার তো সমস্ত যা কিছু করেছো তুমি সমস্ত প্রমাণ কিন্তু আমি আমার কাছে রেখেছি তোমার কৃতকর্মের, তো তুমি কিন্তু পার পাবে না, ঠিক আছে, তাই আমি যেটা বলছি সেটা করো। এইভাবে নিজেরা প্ল্যান করছে। আর বাইরে থেকে দীপা কিন্তু সবটাই শুনছে যে তুই এটা করতে পারলি উর্মি, তুই বাড়ির মানুষ হয়ে এরকম বাড়ির মানুষের ক্ষতি করতে পারলি কুন্তলার সাথে মিশে। এদিকে দীপা যখন কান পাচ্ছে তখন একজন ওয়েটার এসে বলছে, কি ব্যাপার ম্যাডাম, আপনি এখানে কি করছেন? আর ব্যাস কুন্তলারা শুনতে পেয়ে যায় কি ব্যাপার, কে আছে। দীপা পালাতে যায়, কিন্তু সেখানে একটা মানে সব জিনিসপত্র ধাক্কা লেগে যায়, তো সেটারও আওয়াজ হয়ে যায়। তো কুন্তলারা ঘর থেকে বেরিয়ে আসে, এ কি আপনি এখানে? তখন বলছে, তুই এটা করতে পারলি উর্মি, তুই এই কুন্তলার সাথে মিশে তুই নিজের পরিবারের ক্ষতি করছিস, ছি, তুই মানুষ হলি না, তুই অমানুষই থেকে গেলি। এইভাবে বলে কিন্তু মানে দীপা বলছে আর কি। কুন্তলা বলছে, আমি কিন্তু আপনাকে ট্রেস পাসিংয়ের অভিযোগে এমন ভরবো না যে আপনাকে কোনো অবিনাশও বাঁচাতে পারবে না। তখন বলছে, আপনাকে তো আমি দেখে নেব। তো যাই হোক, দীপা দীপার কথা বলে চলে যায়। আর উর্মি কিন্তু কাঁদতে থাকে, বলছে এরকম ফ্যাচ ফ্যাচ করে কাঁদা বন্ধ করো, ঠিক আছে? আমি যদি মরি না, আমি তোমাকে নিয়ে মরবো। তাই বলছি কোর্টে যেগুলো আমি তোমাকে বলতে বলবো তুমি ঠিক সেগুলোই বলবে, বুঝতে পেরেছো? দিয়ে কুন্তলা নিজের ঘরে ঢুকে যায়। উর্মি তো ফ্যাচ ফ্যাচ করে কাঁদতে থাকে, কারণ সে তখন দুদিক থেকেই ফেসেছে। সে তো কুন্তলার কথা অনুযায়ী চলতেই হবে তাকে। এতদিন এত লোভবশত এত কাজ করেছে, সে নাকি সব সম্পত্তি নিবে, দিদিকে সরাবে, তাই জন্য তো কুন্তলার কথা শুনে দিদি স্বামীকে মারার চেষ্টা করেছে না ভুলভাল ওষুধ খাইয়ে। তো এখন তো পুরো জালে ফেসেছে, কিছু করার নেই। অত ছোট বাচ্চাটার সাথেও সে অন্যায় করেছে, ওই রকম একটা অনাথ আশ্রমে রেখে এসছে, বারবার করে তাকে টর্চার করেছে, তো সেই ফল তো উর্মিকে ভোগ করতেই হবে। যার কথা শুনে এরকমটা করছিল সেই এখন তাকে ধমকি দিচ্ছে যে সে মরলে উর্মিকে নিয়েই মরবে। এদিকে তো রূপা বাবা বাবা করতে করতে বাড়িতে এসছে, আর রূপার দিদা মানে রত্না দেবী তিনি তো বলছে, এই এই যে এলো, কেন এসছিস তুই এখানে, কেন এসছিস? বলে আমি আমার বাবা সুস্থ না হওয়া অবধি এখান থেকে একদম যাব না। তখন ওদিকে দীপাও আসে, দীপাকে বলছে এই যে আরেকজন এলেন, পুরো বাড়িকে একদম ধ্বংস করে ছাড়বেন। বলে আমি যতক্ষণ না ডাক্তারবাবু ভালো হচ্ছেন আর সোনা বাড়ি ফিরছে, কারণ আমি ততক্ষণ এখান থেকে যাব না, কারণ এই কেসটা কোর্টে উঠেছে আর এই কেসটা না মেটা অবধি আমি এখান থেকে যাচ্ছি না। তারপর বলছে কি ব্যাপার, লাবণ্য কোথায়, লাবণ্য কোথায়, ওকে তো দেখতে পাচ্ছি না। তখন ওখান থেকে উর্মি আসছে গটগট করে হেঁটে। উর্মিকে জিজ্ঞাসা করছে কি ব্যাপার উর্মি, লাবণ্য কোথায়? উর্মি বলছে জানি না। আবার দেমাগ বেড়ে গেছে উর্মির, একটু আগে ফ্যাচ ফ্যাচ করে কাঁদছিল। বলছে জানি না মানে? ওদিকে সূর্য বলছে আ তোমরা সবাই চুপ করো না, আমি আর এসব নিতে পারছি না, কবে বন্ধ হবে এসব, আর ভালো লাগছে না আমাকে, এইভাবে বলছে। এদিকে সূর্যের বাবা এসে দীপাকে বলছে তুমি এখান থেকে যাও, আমি আর এসব সহ্য করতে পারছি না, আর এত অশান্তি আর নিতে পারছি না। দীপা বলছে আমি এখান থেকে চলে গেলে সবকিছু ঠিক হয়ে যাবে? সূর্যের বাবা বলছে আমি জানি না, কুন্তলা দেবী কেসটা লড়ছেন, উনি ঠিক আমার সোনা দিদিভাইকে ছাড়িয়ে নিয়ে আসবেন। এনারও হঠাৎ করে কুন্তলার প্রতি একদম বিশ্বাস জেগে উঠেছে। তো সূর্যের বাবা তো বলছে তুমি এখন এখান থেকে চলে যাও। দীপা বলছে আপনি আমার থেকেও বেশি কুন্তলাকে বিশ্বাস করছেন? তখন আমার মানে সূর্যের বাবা বলছে কিছু করার নেই আমার, আমি এখন পরিস্থিতির চাপে মানে পরিস্থিতির শিকার হয়ে গেছি। তারপর বলছে আপনি কি জানেন যে উর্মি কুন্তলার সাথে আলাদা করে দেখা করতে গিয়েছিল? উর্মি ভয় পেয়ে যায়। সূর্যের বাবা অবাক হয়, বলে জিজ্ঞাসা করুন ওকে যে কুন্তলার সাথে আলাদা করে কি কথা থাকতে পারে।
এবার তো উর্মি কি বলবে কিছু বুঝে পাচ্ছে না, সূর্যের বাবাও অবাক হয়ে আছে। আর এখানেই আজকে পর্ব শেষ হয়ে যায়। তো বন্ধুরা, এই ছিল আজকের পর্বের রিভিউ। ভালো লেগে থাকলে কিন্তু কমেন্ট করে অবশ্যই জানাবে, আর আমাদের সাথে জুড়তে আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব অবশ্যই করবে। পর্বের বিস্তারিত দেখতে Star jalsha র পর্দায় চোখ রাখবে। ভালো থাকবে সবাই, দেখা হচ্ছে আগামীকালকে। টাটা।